যদি সবকিছু ঠিকঠাক না থাকে তখন ওইটা আলাদা বিষয়।
না, অনেকেই আছে আবার অনেকেই পরে ভুলে যায়। আপনি কি ভুলে যাবেন?
এখনো তো এরকম কিছু হয় নাই, সো কিভাবে বলবো?
আপনি কি এসব গল্প শোনেন নাই কখনো?
হ্যাঁ, শুনছি, যার যার পরিস্থিতি, ওপিনিয়ন সবকিছু আলাদা। প্রত্যেকটা মানুষই তো পৃথিবীতে আলাদা, তাই না? ডিফারেন্ট ডিফারেন্ট টপিক, ডিফারেন্ট গায়ের রং। দেখেন, একটা মানুষের ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আরেকটা মানুষের সাথে মিলে না। অথচ পৃথিবীতে আমরা কতগুলো মানুষ, কোটি কোটি লক্ষ কোটি মানুষ আমরা, কারোর সাথে কারোর ফিঙ্গারপ্রিন্টের কোনো ম্যাচ নাই। সো তার সাথে আমার ম্যাচ করা বা তার সাথে আমার তুলনা করতে লাভ নাই, কারণ তার মেন্টালিটি একরকম, আমার মেন্টালিটি আরেক রকম, তার পরিস্থিতি আরেক রকম, আমার পরিস্থিতি আরেক রকম। সো এটা সব কিছু মিলে তারপরে পরে ডিপেন্ড।
অনেক মেয়েরাই তো করে, অনেক মেয়েরাই তো করে এরকমের।
হ্যাঁ, করে।
আপনি করবেন?
আমি কেন করব, আমার কেন করা লাগবে, আমি তো বললামই না।
করবেন না? কেমন পছন্দ আপনার একটু বলেন।
কেমন পছন্দ বলতে আমাকে বুঝতে হবে, কারণ একটা মানুষের সাথে আরেকটা মানুষের যদি মেন্টালিটি মিল না থাকে, একজন আরেকজনকে যদি না বুঝে।
জাহেদ খানকে পছন্দ?
জাহিদ খানকে কেন জাহিদ খানকে পছন্দ? এটা কোনো পছন্দ হলো? সে মানে আমার কাছে তো মানুষের কাতারেই পড়ে না, তার মধ্যে লজিক নাই। আই থিঙ্ক একটু মেন্টালি প্রবলেম আছে।
অনেক অনেক মেয়েরাই তো তার পাগল, দেওয়ানা, বালিশ নিয়ে ঘুমায়, ছবি নিয়ে ঘুমায়,
আমি ওরকম কোনো মেয়ে খুঁজা পাই না বা দেখি না।
বাথরুমে টানাই রাখে এবং গোসলখানায় ছবি দেখে দেখে গোসল করে।
এগুলো জাস্ট আমি ওই জাহিদ খানের ভিডিওতে জাহিদ খানের মুখ থেকেই শুনছি, অন্য কারো কাছ থেকে শুনি নাই। আমার এই যে এত এত স্কুল কলেজের ফ্রেন্ডরা আছে, বান্ধবীরা আছে, এলাকার বান্ধবীরা আছে বা আমার কাজিনরা আছে, কারো কাছে আমি কখনো শুনি নাই। যাকে জিজ্ঞেস করি জাহিদ খান কেমন লাগে, বলে ও তো পাগল, বলে ডিগবাজি জাহিদ, এইভাবে বলে। তো ওরে আমি আমার মানে দেখা মতে কেউ নাই যে ওরে কেউ পছন্দ করে। হ্যাঁ, অ্যাটলিস্ট আমি দেখি নাই। হ্যাঁ, হইতে পারে ওরে পছন্দ করতেই পারে, স্বাভাবিক, কিন্তু আমি দেখি নাই কখনো।
যদি কোনো কারণে আপনার জামাই হয়ে যায় সে।
আমার জামাই কেন হবে কোনো কারণে, দুর্ভাগ্যবশত যেন না হয়, আল্লাহ যেন এমন না করে কখনো।
আচ্ছা, তাহলে ওই আপনি ওর মতন কাউকে চান?
সরি,
কার মতন চান? জীবন সঙ্গী
আমি অবশ্যই সালমান খানের মতো চাবো। বাংলাদেশে সালমান খানের তো কোনো প্রয়োজন নাই, ইন্ডিয়ান সালমান খানের মতোই চাবো, অরিজিনাল সালমান।
সালমান খান তো অনেক জায়গায় অনেক কিছু করেছে, তাকেও আপনি নেবেন রিজেক্ট মাল?
হ্যাঁ, না, অনেক জায়গায় অনেক কিছু করতেই পারে, কিন্তু তার মতো মানুষ হয় না। সে আমার কাছে আইডল, আমার হিরো সে।
তাই সে আপনার হিরো?
হ্যাঁ, আমার ভালোবাসা সে।
সে তো তার সাথে আপনার সাথে ম্যাচিং হবে?
বয়সে ম্যাচ না হইতে পারে, কিন্তু অ্যাজ এ মানুষ হিসেবে সে ভালো। জাহিদ খানের মতো, মানে জাহিদ খান যেমন নিজেকে সালমান খান মনে করে, আসলে তো ও সালমান খান না।
তিশা,
ও তো চায় সালমান খানকে টক্কর দিতে, ও তো সালমান খানের মানে জুতায়ও আসে না, এরকম একটা ব্যাপার।
কি বলেন এই ধরনের কথা আপনি বলতে পারলেন, এত পপুলার একজন লোক।
আচ্ছা আপু, আপনি সালমান খানকে রিজেক্ট করলেন, আমাদের জায়েদ খানকে রিজেক্ট করলেন, কিন্তু কেমন মানুষ আপনি চাচ্ছেন?
আমি চাচ্ছি হ্যাঁ একটা মানুষ হোক যে একান্তই আমার হোক, এমন হোক যে আমাকে বুঝবে, আমার ভালো মন্দ খেয়াল রাখবে, আমার মেন্টালের সাথে ম্যাচ খাবে, যে আমাকে সব কিছুর ফ্রিডম দিবে বা যে বুঝতে চেষ্টা করবে যে আমি কি চাচ্ছি, আমার কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগে, ওইটা প্রায়োরিটি দিবে সে। সে মূলত আমাকে প্রায়োরিটি দিবে।
আচ্ছা আপু, তোমার কথা বুঝতে পেরেছি, কিন্তু মানুষটা কেমন, বয়সটা কেমন হলে চলবে? কালো, সুন্দর, লম্বা?
ভয়েসটা ওইটা আমার কাছে ফ্যাক্ট না। হ্যাঁ, একদম যে আমার যে শর্ট হবে এরকমও না, আমার সমান সমান বা আমার চেয়ে লম্বা হলেও হবে, যেন আমার সাথে ম্যাচ খায়। বাট আমার যে শর্ট হইলে তো ওরকম আবার ম্যাচ খাবে না। আবার এমন হইতে হবে না যে একদম ফর্সা হইতে হবে, একদম কালো হইতে হবে, এরকম কোনো ফ্যাক্ট নাই। ওইটা ডাজন্ট ম্যাটার।
আচ্ছা আপু, আপনি
আমার কাছে ওই মানুষটার মন মানসিকতা ম্যাটার, মনটা ম্যাটার।
আচ্ছা আপু, আমাদের এই ভিডিওটা দেখে হয়তোবা কোনো ভাই আপনাকে হয়তোবা দেখে পছন্দ হতে পারে বা আমাদের কমেন্টে জানাতে পারে, সেক্ষেত্রে কি আসলে সেই বাইরে থাকে, তার জন্য কি আপনি কি অপেক্ষা করবেন কি না? অনেক মানুষ আছে হয়তো বাইরে গেছে, সে আসতে পারতেছে না, হয়তো তার সময় লাগতে পারে। এখন সেই বিষয়টা আসলে একটু বলেন, যেহেতু আমার দর্শকরা অনেকটা দেখতেছে আপনার ভিডিওটা।
আপনাদের এই ভিডিওতে একজন তো দেখতেছে না, হাজার হাজার ভিউজ হচ্ছে। তো এখানে যদি 4-5 জন এসে জিজ্ঞেস করে তো ওই ক্ষেত্রে আমি কি করবো? ওই ক্ষেত্রে তো আমার কাছে কোনো চয়েস নাই।
না, আপনি তো একজনের উত্তর দিতে হবে।
আমি তো 4-5, সেটাই, আমি তো 4-5 জনকে উত্তর দিতে পারবো না, যে কোনো একজনকে চয়েস করতে হবে। আবার সে আমার মনের মতো হইতে হবে, সবকিছুতে ম্যাচ করতে হবে, সে আমার টেস্টে পাশ করতে হবে তারপরে।
তাই?
অবশ্যই।
আচ্ছা, এমন কোনো যদি হয় তোমাকে হয়তো এখন বর্তমানে তোমার পাশে দাঁড়ালো, টাকা পয়সা দিল, দেওয়ার পরে তার সাথে কি প্রতারণা করবে না তা সত্যি তাকে নিজের মতো করে নিবে?
কেন প্রতারণা করবো? এখানে তো প্রতারণার কোনো প্রশ্নই আসে না। বিপদের বন্ধু বলে না যে তোমার প্রকৃত বন্ধু সে কিন্তু তোমার বিপদে সহযোগিতা করে, কিন্তু যে তোমার প্রকৃত বন্ধু না সে কিন্তু কখনো তোমার বিপদে থাকে না, সে হচ্ছে তোমার সুখ সময়ের বন্ধু, ওই ভাল্লুকের ওই গল্পের মতো।
তাই? আচ্ছা আচ্ছা আপু, তো এখানে গল্পটি শেষ করলাম। হ্যাঁ।